চটি চাটা বুদ্ধিজীবী, দূর হটো। চটি চাটা বুদ্ধিজীবী দূর হটো। চটি চাটা পরজীবী, চটি চাটা বুদ্ধিজীবী দূর হাঁটো, দূর হাঁটো। চটি চাটা বুদ্ধিজীবী রাজ্য থেকে দূর হাঁটো।
চটিচাটা বুদ্ধিজীবী। দর্শক, আরজিকর কাণ্ডে দেখছি যে কেউ কেউ রাস্তাতে নামছেন, আর তাদের মধ্যে আজকে দেখা গেছে অপর্ণা সেনকে। আর মূলত ইনাকে লক্ষ্য করেই বলবো, ওখানে এইসব কথা উঠেছে, চটি চাঁটা বুদ্ধিজীবী কেন দেখতে পাইনি, এতদিন কেন দেখতে পাওয়া যায়নি, আজকে এসছেন, এত ঘটনা ঘটেছে, কোথায় ছিলেন? তো দেখতে পেয়ে এইসব আর কি বলার চেষ্টা হয়েছে, চটি চাঁটা বুদ্ধিজীবী, পরজীবী ইত্যাদি। তো যাই হোক, অপর্ণা সেন অনেক কষ্ট করেও বা অনেক কষ্ট হলেও উনি শেষ পর্যন্ত রাস্তাতে নেমেছেন। আরজি করে ওই চত্বরে উনি গিয়েছিলেন, যারা মুভমেন্ট করছেন তাদের পাশে দাঁড়াতে গিয়েছিলেন। কিন্তু একটা অদ্ভুত বিষয় আজকে হয়েছে দর্শক, আমি আপনাদেরকে আগে ভিজুয়ালটা খানিকটা দেখাবো। সেটা হচ্ছে, ওখানে তো উনি বক্তব্য রাখেন ওনার মতো করে। বক্তব্য রাখার পরে, ওনার বক্তব্য শেষ হওয়ার পরে পল্লব কীর্তনিয়া তিনি যখন বক্তব্য রাখতে উঠলেন বা যখন বক্তব্য রাখতে শুরু করলেন, বক্তব্য শুরু করার পরে তিনি যখন একটা কথা বলে ফেললেন যে যা ঘটনা ঘটেছে এর জন্য তো হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা ইত্যাদি তো হচ্ছে, কিন্তু এর জন্য স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা চাই, তাদের পদত্যাগ চাই। যেই কথাটা বলে ফেললেন পল্লব কীর্তনিয়া, ভালো করে লক্ষ্য করবেন, অপর্ণা সেন বক্তব্য রেখে উনি বসেছিলেন সেই সময়, যখনই পল্লব কীর্তনিয়া কথাটা বলে ফেললেন সেই সময় কত দ্রুত অপর্ণা সেন ওখান থেকে বেরিয়ে গেলেন। আগে ভালো করে লক্ষ্য করুন, তারপর আপনারাও ব্যাখ্যা করবেন যে তার কি খুব গায়ে জ্বালা করলো, পল্লব কীর্তনিয়া এই কথাটা বলাতে কি খুব গায়ে জ্বালা করলো। আগে দর্শক আপনাদেরকে অংশটা শোনাই, আমি খুব লক্ষ্য করছিলাম। দাঁড়ান, আচ্ছা এটা তো পল্লব কীর্তনিয়া বলছেন, তার আগে একটু আগে থেকে শোনাই, একটু আগে থেকে শোনাই, দাঁড়ান, হ্যাঁ একটু আগে থেকে শুনুন, যখন উনি বক্তব্য শেষ করে দিলেন তারপর ভালো করে লক্ষ্য করবেন।
আমাদের দাবি যে এই পুলিশের ভূমিকা নিয়েও এখানে তদন্ত হোক।
আমার আর কিছু বলার নেই। আমার খুব শরীর খারাপ, তাই নিয়েও আমি এসেছি, কারণ আমার মনে হয়েছে আসাটা দরকার। আমি শুধু ছাত্রদের বলতে পারি, ছাত্রছাত্রীদের বলছি, আমার কণ্ঠ তোমাদের কণ্ঠের সঙ্গে মেলালাম। আমি আলাদা আলাদা করে, আমার শরীর খারাপের কারণে আলাদা আলাদা করে কোনো ইন্টারভিউ বা সাক্ষাৎকার আমি দেব না। যা বলার আমি একবারে বলে দিলাম।
আমি আমি নিজে একজন ডাক্তার এবং হাসপাতালের অবস্থা সম্পর্কে মোটামুটি আমার একটা ধারণা আছে। আমি একটা সময় দীর্ঘ বারো বছর মেডিকেল কলেজে ছিলাম। আমি কখনো ভাবিনি আমার জীবদ্দশায় এরকম একটা ঘটনা দেখে যাব যে একটি মেয়ে, একজন ডাক্তার, সে তার নিজের হাসপাতালে ধর্ষিত হয়ে খুন হবেন। এটা যে ঘটতে পারে আমাদের এই রাজ্যে, এটা আমি কখনো ভাবিনি, কল্পনাও করিনি। যে সমস্ত দাবিগুলো অপর্ণাদি করলেন সেগুলো তো বলা হয়ে গেছে, কিন্তু একটা জিনিস, সেগুলোর সঙ্গে আমি সম্পূর্ণ একমত, ছাত্রছাত্রীদের দাবির সঙ্গে আমি সম্পূর্ণ একমত, কিন্তু একটা জিনিস আমার মনে হয় বলা উচিত, সেটা হচ্ছে যে কারণে এখানে অধ্যক্ষের অপসারণের কথা উঠেছিল, নৈতিকতার দাবি তুলে তাকে সরানোর কথা বলা হয়েছিল, ঠিক সেই একই কারণে এই যে নিরাপত্তাহীনতার ঘটনাটা ঘটেছে, ঠিক সেই একই কারণে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সরে যাওয়া উচিত। এবং অধ্যক্ষ না সরলে তাকে যেরকম অপসারণের কথা বলা হয়েছিল, উনি যদি না সরেন তাহলে তাকে সরিয়ে দেওয়া উচিত। এই দাবি নাগরিক সমাজ তুলুক, তাকে সরিয়ে দেওয়া উচিত।
দর্শক লক্ষ্য করলেন ভালো করে, কি এমন জরুরি কাজ পড়ে গেল। বেশ তো মন দিয়ে শুনছিলেন, ভালো করে দেখুন, বেশ তো মন দিয়ে শুনছিলেন। উনি যখন মানে জলটাল খেলেন, বেশ তো মন দিয়ে শুনছিলেন। যখনই পল্লব কীর্তনিয়া ওই কথাটা বললেন যে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত ইত্যাদি বিষয়, তখনই যখন অন্যরা হাততালি দিচ্ছেন কথাটা শুনে, আহ তারপরে হঠাৎ করে উঠে চলে গেলেন। তো কি এমন প্রয়োজন হয়ে পড়লো যে আর ওই বক্তব্যটা শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা যেত না? ভালো করেই শুনছিলেন, ভালো করেই শুনছিলেন। দর্শক ভালো করে লক্ষ্য করুন, আমি আরো একবার আপনাদেরকে শোনাই জিনিসটা একটু বোঝাবার জন্য।
এবং সেটা হচ্ছে যে কারণে এখানে অধ্যক্ষের অপসারণের কথা উঠেছিল, নৈতিকতার দাবি তুলে তাকে সরানোর কথা বলা হয়েছিল, ঠিক সেই একই কারণে এই যে নিরাপত্তাহীনতার ঘটনাটা ঘটেছে, ঠিক সেই একই কারণে আমাদের স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সরে যাওয়া উচিত। এবং অধ্যক্ষ না সরলে তাকে যেরকম অপসারণের কথা বলা হয়েছিল, উনি যদি না সরেন তাহলে তাকে সরিয়ে দেওয়া উচিত। এই দাবি নাগরিক সমাজ তুলুক, তাকে সরিয়ে দেওয়া উচিত।
দর্শক দেখলেন, বক্তব্যের মাঝে উনি কিন্তু বেরিয়ে গেলেন। পল্লব কীর্তনিয়াকে জাস্ট হয়তো একটু বললেন যে আমি চলে যাচ্ছি, একটু নক করলেন, যা বুঝলাম নক করে ওখান থেকে বেরিয়ে গেলেন। একজন বক্তব্য রাখছেন, মাঝখান থেকে হঠাৎ করে উনি বেরিয়ে গেলেন। এই তো এলেন, মানে জাস্ট তার কিছুক্ষণ আগে এসছেন, তো একটা বক্তব্য শোনার মতো ধৈর্য ছিল না, নাকি থাকতে পারলেন না, যেহেতু ওই মঞ্চ থেকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়ার ডাকটা উঠছে, সেই জন্য কি ওই মঞ্চে আর থাকতে পারলেন না? খুব কি অস্বস্তি ফিল হলো? উনি তো নিজে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত করা উচিত বললেন, গোল গোল করে কথা, যে কথাগুলো বলেছেন সব গোল গোল কথা, বেধার মতো কথা, শাসকের টনক নড়ানোর মতো কথা, সেরকম কিছু বলেন। আর যখন পল্লব কীর্তনিয়া একেবারে কথাটা বললেন, যে কারণে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে বলা হচ্ছে বা এই ডাক্তারদের বিরুদ্ধে যাওয়া হচ্ছে, মানে গাফিলতির বিষয়টা, তাহলে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সরে যাওয়া উচিত, মানে তাদের পদত্যাগ করা উচিত। তার মানে অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রীকে কথাটা বলার চেষ্টা করলেন, ব্যাস, আর শুনতে পারলেন না, ছিটকে চলে গেলেন অপর্ণা সেন। তো তাহলে কেন শুরুতে যে স্লোগানটা উঠছিল চটি চাটা চটি চাটা, কেন মানুষজন বলবেন না? এসছেন যখন প্রতিবাদ করতে, এসছেন যখন পাশে দাঁড়াতে, আসল জায়গায় যখন ঘাটা দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা কি হচ্ছে, এ কি করে একে চেঞ্জ করা যাবে? একটা কতবার কিভাবে চেঞ্জ করা যায়? একটাই উপায় আছে, একে সরিয়ে দাও, এর পদত্যাগ, এর পদত্যাগ। ভোটে জিততে পারেন মমতা ব্যানার্জি, ভোটে জিততে পারেন হয়তো যে কোনো ভাবে, কিন্তু সরকার চালানোর মতো যে ক্ষমতা, যে দক্ষতা, সেটা নেই। সুতরাং একে চেঞ্জ করো, একে পরিবর্তন করো, এর পদত্যাগ চাই। এ এ দাবিতে যখন লোকজন সরব হচ্ছেন, অনেকেই সরব হচ্ছেন, সেসব নিয়ে অনেক চর্চা হচ্ছে। আপনারা জানেন আমি আজকে প্রথমেই যে ভিডিওটা করেছি আজকে দুপুরের দিকে, যে একটাই ডাক এখন উঠতে শুরু করেছে, ছাত্র সমাজ যে ডাকটা দেওয়ার চেষ্টা করছে যে দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এখন এটাই অনেকেই বলছেন যে না আর হয় না, এ হয় না, কাহাতা বারবার ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে পাল্টানো যাবে। আজকে সিসিটিভি কেন নেই, কালকে চেয়ার কেন নেই, কালকে জল কেন নেই, কালকে হল কেন নেই, কালকে রুম, ওই একবার করে বলবো আর একটা করবে, একটা করে বলবো, এরকম করে হয় নাকি? বেসিক যে রিকোয়ারমেন্ট, বেসিক যেগুলো দরকার সেগুলো জানেন না, সরকার চালাচ্ছেন, আপনার যোগ্যতা আছে সরকার চালানোর? একটা সরকার চালাতে গেলে কি ধরনের পরিকাঠামো থাকা দরকার? আরো তো রয়েছে তো দেশে, তো আরো তো রাজ্য রয়েছে, তারা সরকার চালাচ্ছে, কি সুন্দর তাদের সব পরিকাঠামো, আর এখানে এইরকম অবস্থা, মেডিকেল কলেজে ধর্ষণ হয়ে খুন হতে হচ্ছে ডাক্তারকে, এই অবস্থা। একে ওই এটা সেটা দাবি করে মানে পরিবর্তন করে একটু সবক দিয়ে এরকম করে সম্ভব? কিচ্ছু সম্ভব না। এর যে রোগটা আমরা পরিষ্কার বুঝতে পারছি, অ্যাকচুয়ালি ভাইরাস টাইপের, এ একেবারে নির্মূল করো, না হলে এই সরকার কখনো বাঁচবে না, মানে মানুষের উন্নতি কখনো হবে না। সবার প্রথমে সবার প্রথমে একটাই দাবি সবার হওয়া উচিত, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ, তারপর বাকিটা অন্যভাবে ভাবা যাবে। এখন সবার আগে যেটা দরকার, মমতার পদত্যাগ। এই এই দাবি যখন উঠছে, অনেকেই যখন সেই দাবি তুলছেন, যখন সেই সব নিয়ে মিডিয়াতে প্রচুর চর্চা হচ্ছে, প্রচুর চর্চা হচ্ছে, আপনারা দেখছেন নানানভাবে মানুষজন গর্জে উঠছেন, অপর্ণা সেন এসছেন পাশে দাঁড়ানোর জন্য। তো যখন উনি তো বললেন না, পল্লব কীর্তনিয়া বলছেন পাশ থেকে, সেটাও সহ্য করতে পারলেন না, একেবারে দ্রুত তাড়াহুড়ো করে একেবারে ওখান থেকে উঠে পালাতে হবে। এতটুকু মানে বক্তব্যটা একটু মানে শোনা গেল না, বক্তব্যটা একটু শোনা গেল না, একেবারে তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে চলে যেতে হবে। এই আপনাদের প্রতিবাদ, যে প্রতিবাদ শাসকের টনক নড়াবে না, যে প্রতিবাদ শাসক শাসকের ঘুম হারাম করবে না, যে প্রতিবাদে শাসক কাঁপবে না ক্ষমতাচ্যুত হওয়ার ভয়ে, সে প্রতিবাদ কি প্রতিবাদ? ওই নামকা ওয়াস্তে প্রতিবাদ। লোকজন বলছেন কেন আসেননি, কেন আসেননি, ওই নামকা ওয়াস্তে প্রতিবাদ। গলা গলা আপনাদের সঙ্গে আমার গলার স্বর থাকবে, সুর থাকবে, কিন্তু আসল জায়গায় ধাক্কা দেওয়া হবে না। পদত্যাগ চাওয়ার ক্ষমতা নেই, ক্ষমতা নেই পদত্যাগ চাওয়ার, সরে যাওয়ার বলার ক্ষমতা নেই। যখন কেউ বলছেন শোনারও ক্ষমতা নেই, চলে গেলেন। ফলে আপনি কেন এলেন, কেনই বা বসলেন, আবার কেনই বা চলে গেলেন, এ এ বুঝে আসছে না। দর্শক, আপনাদের কিছু বুঝে আসছে? যদি বুঝে আসে বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।